Morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর কালকে যেটা তোমাদের বললাম যে আজকে কাছাকাছি করব, কারণ থেকেই ভালো রোদ উঠেছে, অনেকটা গরমই আছে। তো দেখো সব কিছু কেচে দিয়েছি, যা পেন্ডিং ছিল সব কিছুই কাঁচা হয়ে গেছে। সকাল থেকেই কাছাকাছি চলছে, মেশিন চালিয়েছিলাম। হালকা কিছু খাবো, খেয়ে যাবো। চুল কাটতে অনেক বড় হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা যেটা জানো, পুজোর আর দুটা দিন, তো মঙ্গলবার থেকে I think শুরু হয়ে যাবে, মঙ্গল বুধবার থেকে। তো এখন গিয়ে হালকা কিছু খাবো, ভাতই খেয়ে নেবো ভাবছি, একটু ভাত খাবো, ভাত খেয়ে যাবো চুল কাটতে। তো দেখি আজকে মেনু কি হয়েছে জানি না। এটা একটা বেগুন ভাজা মনে হচ্ছে, এটা তো ডাল, তোমরা জানো সবসময় এখানে ডালটা থাকে। আর এটা একটা নিরামিষ তরকারি। আর কি হয়েছে দেখছি দাঁড়াও। এটা একটা লাউয়ের তরকারি বন্ধুরা, মাছের মাথা দিয়ে, এই যে। আর এখানে আছে কার্পু মাছটা, যেটা তোমাদের কালকে বললাম আজকে রান্না করবে। তো আমি এখন বেশি কিছু খাবো না, শুধু হয়তো বা লাউটা নেব আর কার্পু মাছটা নিয়ে খেয়ে নেব। আমি শুয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি দুপুরবেলা বাইরে থেকে এসে। এই যে দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে অলরেডি, কিছু কাপড় তুলে নিয়েছি আমি। আর তোমরা একটা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, ঢাকের আওয়াজ। পুজো অলমোস্ট শুরু হয়ে গেছে সব জায়গায়। তো দুপুরবেলা অ্যাকচুয়ালি বন্ধুরা এসে আমি চুল কাটতে গিয়েছিলাম, ওখান থেকে আসার পর স্নান করলাম, স্নান করে অ্যাকচুয়ালি শুয়ে পড়েছিলাম। আর জাস্ট একটু আগেই উঠেছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পর প্রার্থনা। তো বন্ধুরা আর সন্ধ্যা হয়ে যাবে, বেশিক্ষণ নেই, তুলে তারপর প্রার্থনা করব। আর চারিদিকে শুধু ঢাকের আওয়াজ বন্ধুরা, সত্যি খুবই ভালো লাগছে। ডিনার হয়ে গেছে আমাদের। আর আজকে অ্যাকচুয়ালি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, because কিছু কাজ ছিল। ঘরে কমই ছিলাম আজকে, বাইরেই বেশি ছিলাম, তো একটু বিজি ছিলাম প্রচণ্ড, তো এই জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর সন্ধ্যার সময় বৃষ্টিও এসেছিলো। তো যাই হোক, আমি ব্লগটাকে কন্টিনিউ করছি বন্ধুরা। আর আর আজকে অ্যাকচুয়ালি জিম যাওয়া হয়নি। দুপুরবেলা তোমরা দেখেছিলে আমি আসার পর খাওয়া দাওয়া করলাম, করে বেরিয়ে গেছিলাম। তো কিছু কাজ ছিল, তো কাজগুলো শেষ করে আস্তে আস্তে প্রায় রাত্র হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি ভিডিও করার অ্যাকচুয়ালি তো অতটা সময় পাইনি আজকে, বাট রোববার ছিল এনিওয়ে। তো ব্লগটাকে আমি কন্টিনিউ করছি কাল।
বন্ধুরা জাস্ট কন্ডিশনটা দেখো কি অবস্থা হয়ে আছে। এবার কি পুজো দেখতে পাবো কি না তাই সন্দেহ করছি বন্ধুরা, প্রচণ্ড কালো করে আছে। তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং বলে দিলাম অলরেডি। আর ব্লগটাকে কন্টিনিউ করছি। অনেক আগেই ঘুম থেকে উঠলাম সাড়ে নটার দিকে। তো ভাবলাম জিমে যাব, কিন্তু যা কন্ডিশন দেখতে পাচ্ছি কি করে যাব। তো আপাতত এখন বাজারে যাচ্ছি, কিছু জিনিস নিয়ে আসতে হবে, পেঁয়াজ রসুন কিছু ভেজিটেবল নিয়ে আসবো। আর তারপর দেখি যদি বৃষ্টিটা কম থাকে তাহলে জিমে যাব আজকে। কালকে তো জিম যাওয়া হয়নি, তোমরা দেখেছো অনেক কাজ ছিলাম। আর ব্লগটাকে কন্টিনিউ করছি, তোমাদের বললাম অলরেডি সকালে ব্রেকফাস্ট করেছি, ওটস অলরেডি ব্রেক। আর কিছু কাজ ছিল টাউনে, তো ওটা দেখি যদি সকালে না যেতে পারি তো বিকালে যাবো হয়তো বা। তো বন্ধুরা বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি এই জন্য এখানে একটু চা বানাচ্ছি, চা বানিয়ে খাবো। রান্না যা হয়েছে তার মধ্যে স্পেশালি চিকেন করেছে মা। এই যে দেখো চিকেন রান্না হয়েছে, বৃষ্টির ভাব ওই জন্য খুব ভালো হবে খেতে। আর এখানে দেখো আরো অনেক কিছু আছে। এই যে শাক, লাল শাকটা বানিয়েছে, ওটা আমি সেদিন এনেছি তোমাদের বলেছিলাম। এখানে বাঁধাকপি শাক,
বাঁধাকপি, কোয়াশ ভাজি, ডাল, নিরামিষ ভাজি।
এটা কোয়াশ ভাজি আর ডাল নিরামিষ। আর জিম কি করে যাবো বুঝতে পারছি না বন্ধুরা, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখি যদি বৃষ্টি কমে যাবো, যাওয়ার তো ইচ্ছা আছে, কারণ কালকে আমি যাইনি জিমে, একটু ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো খুবই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চাও হয়ে গেছে, মা দিয়ে দিচ্ছে আমাকে চা। এখন না না বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, দেখো আরেকজনের ঠান্ডা লাগছে। তোমার কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
আজকে টিফিন কি করলে তুমি জানো? আজকে রান্না কি হয়েছে
নিরামিষ চিকেন রান্না।
কি? হ্যাঁ
চিকেন চিকেন।
তো বন্ধুরা আমি যাচ্ছি এখন জিমে, অলরেডি লেট হয়ে গেছি, প্রায় একটা বাজে, দুটার মধ্যে চলে আসবো। আর আজকে তারপরে এসে একটু টাউনে যাবো, কাজ হচ্ছে প্রচুর। তো কাজগুলো সকালে হয়নি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো এখন আপাতত রৌদ্র উঠেছে, ওই জন্য যাচ্ছি। তো চলো।
Good evening everyone. তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর অ্যাকচুয়ালি আজকে সারাদিন বৃষ্টিই ছিল, তোমরা দেখেছো সকাল থেকে। তো যাই হোক, আমি জিম থেকে এসে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর অনেকক্ষণ শুলাম আজকে, because তোমাদের বলেছি অনেকদিন ঘুমানোর একটা গ্যাপ পড়ে আছে, তো ওই গ্যাপটা আজকে কমপ্লিট হলো। তো এখন বেরোচ্ছি, একটু যাব, কাজ আছে, টাউনেই যাবো Agartala. তো ওখানে গিয়ে কিছু কাজ আছে, ওই কাজগুলো কমপ্লিট করব। আর সন্ধ্যার টিফিন আজকে ঘরে খাবো না, আমি বাইরেই খাবো। তো বন্ধুরা, আসলে আমার কাজগুলো শেষ করে নিয়েছি, করার পর ভাবলাম কয়েকটা প্যান্ডেল দেখে আসি। তো তোমাদেরও দেখাচ্ছি প্যান্ডেলগুলো কেমন হয়েছে Agartala র যে পুজোগুলো বড় বড় বাজেটের। তো বন্ধুরা, এখানে এসে দেখি আমি প্যান্ডেলটা রেডি হয়নি, রাম ঠাকুর সঙ্গ। তো দাঁড়িয়েছিলাম অল্পক্ষণ, বেশিক্ষণ দাঁড়ায়নি এখানে।
সুস্থ রেখো, আনন্দে রেখো, সেই সাথে আমরা যেন সবাই শান্তিতে থাকতে পারি সেটাও প্রার্থনা।
তো একটা জিনিস লক্ষ্য করলাম বন্ধুরা, চতুর্থীর দিনই মানুষ বেরোনি শুরু করে দিয়েছে, আর প্রত্যেকটা প্যান্ডেলেই প্রচণ্ড ভিড় হচ্ছে।
আমি চলে এসেছি বেশিক্ষণ আগে নয়, একটু আগেই চলে এসেছি। আজকে অনেক জায়গায় গিয়েছিলাম, তোমরা দেখেছো অলরেডি, অনেকটি প্যান্ডেল কভার করেছি, কারণ আজকে অলরেডি বোধহয় চতুর্থী, তো অলরেডি প্রচণ্ড ভিড়, চতুর্থীর মধ্যে ভালো ভিড় হচ্ছে আর প্রচণ্ড জ্যাম, বলে লাভ নেই। তো আমি অনেক কষ্টে পুজো দেখে, কিছু পুজো দেখে তারপর গেলাম গোলবাজার, গোলবাজার থেকে বাজার করে নিয়ে এসেছি। অনেক ধরনের মাছ উঠেছি, তোমরা দেখে তোমাদের দেখাবো। ইলিশ মাছও অলরেডি মা বোধহয় রান্না করেছে। একটু দাঁড়াম, এসে ম্যাগি আর চা। আর এখানে দেখো মাছগুলো ভাজি করে রেখেছে আজকে রাত্রের জন্য। আর অলরেডি দুপুরও মাছ ছিল, আর তার সাথে অন্য মাছগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ,
সন্ধ্যা থেকে।
সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে কিছুই করিনি, একটু টিফিন করলাম,
আচ্ছা, কী টিফিন করলে তুমি?
তো একটুখানি হরলিক্স খেয়েছিলাম, আর এখন একটু বাঁধাকপি দিয়ে মুড়ি খেলাম।
আর বন্ধুরা, নদীর মধ্যে জল বেড়ে গেছে অলরেডি, কারণ সারাদিন বৃষ্টি হচ্ছে। তো এইবার পুজো অনেকটাই প্রবলেম হবে মনে হচ্ছে, কারণ রাত্রেবেলাও বৃষ্টি হওয়ার চান্স আছে। এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সামনে যে ক্লাব আছে, সার্বজনীন যে পুজোটা হবে, এটারও অলরেডি সব লাইটিং ফাইটিং রেডি করছে। আর আমি এখন একটু বাজারে যাব, তো ওটাই বাজারে যাচ্ছি, কিছুক্ষণ বসবো, সবাই মিলে গল্প করব। আর অলরেডি পুজো তো এসছে, এই যে লাইটিং মাইক, এই যে দেখো প্রচুর লাইট ফাইট লাগিয়ে দিয়েছে অলরেডি। বাজারটা দেখতেই অন্যরকম লাগছে। আজকে উঠেছি সবাই, ডিনার হয়ে গেছে। আর মা আর দিশা ওই অন্য ঘরে, ওরা কথা বলছে, আমি এই করে গপুকে ঘুম পাতালাম, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা এখন শুয়ে পড়বো, অলরেডি এগারোটা পাঁচ বাজে, আর দেরি করবো না, এখন শুয়ে পড়বো। আর কালকে আবার, কালকে অ্যাকচুয়ালি বন্ধুরা কালকে শুভ পঞ্চমী, তো আমি হয়তো বা কালকে বিকালেও বেরোতে পারি বা সকালেও বেরোতে পারি, বলতে পারছি না, কারণ সকালে হয়তো বা জিমে যেতে পারি, আর যদি অফিসের কাজ থাকে তা তো হবে না। যে কোনো সময়ই যাব, দেখা যাক, হয়তো সকালে বা বিকালে যাব। তো আপাতত এখন আর ব্লগটাকে আর বাড়াচ্ছি না বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে, নতুন কন্টেন্ট নিয়ে আজ দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, আর সবাইকে শুভ পঞ্চমীর শুভেচ্ছা।